Dime si tú sola en la cama te toca.
ঘটক সাহেব।
জি ভাই বলেন।
আচ্ছা।
তাহলে কিন্তু কালকে বিয়ে।
আপনি ওয়ানে চিন্তা করেন না, আপনার কালকেই বিয়ে হবে। আমি ঘটক সাহেব, ঘটকের উপর বিশ্বাস রাখেন, বিশ্বাস কথার কোনো দাম নাই।
আচ্ছা বুঝছি, আমি গেলাম।
আচ্ছা যাও।
চাচা।
কি কইস?
আমার কিন্তু কালকে বিয়ে।
এলা টুকা সেরা আবার বিয়া, যা এখান থেকে সর।
তোর কালকে খবর আছে।
তুই যা পারিস তাই করিস যা।
আচ্ছা।
Dime si tú sola en la cama te toca.
এ ঘটক কার আসেন, কোন আসেন তাড়াতাড়ি আসেন।
কেরা নাচ কোনে যাইতেছু?
হোক না কাল বিয়ে করলে আমি আমি বিয়ে করবো, সে বিয়ে করে গেছে।
হাই হাই ভাইস্তে, আমারই বিয়ের বয়স হয় না, তুই বিয়ে করবে যাবো?
আমি অত কিছু শুনবে নাই, ঘটক আসে না করে।
তোমার কি এত দেরি? আমি আসতেছি তাড়াতাড়ি, বারো নাকি চলো।
আমার তো স্টাইল হয়েছে যে না, আমি আজ না পছন্দ করে।
তোমার মিয়া পছন্দ হয়েছে, মিয়াই তোমার পছন্দ হয় নাই, ভাব নিবে ও মিয়া তো তোমার পছন্দ হয়, কিন্তু তোমার তো মিয়া পছন্দ হবে না, দেহ নিকে পাঠাকি।
এ ঘটক মনে মনে কি করেন, দুশ্মন দেন।
কিছু কই না, চশমা নেবে ধরো।
ঘটক আমার দেশ এসে না, তাড়াতাড়ি মেয়ে কন।
আচ্ছা।
আমার খুব ভালোই হইতেছে, মুখ যে বকরে নিয়ে আসে তা দেখতেছ না। এবার মিয়া নিয়ে আসেন, খাইবার তো দেন নাই, আরো গরম থাকে, আর গরম হতে পারছে, মিয়া নিয়ে আসেন। জামাই সাজাচ্ছে না, জামাই কি সাজাচ্ছে দেখতেছ না, হিরো হিরো।
ঘটক আমার কিন্তু শেষ হতো না।
আরে ঘটকের কানে কানে কি কও জামাই?
আরে ভাই আর কিছু কইতেছ না, জামাই সাজাচ্ছে না, মিয়ার মুখটা খোলে নালা দেহুক।
আচ্ছা।
আরে খুলতেছে দাঁড়াও, জামাই তো একশো একশো, আমাদের মিয়া তো পরি।
না ভাই জামাই সাজাচ্ছে না, তাড়াতাড়ি খোলেন, পরীর মুখ তো দেখি আল্লাহ।
এই আমার পিঠে আমি খুলি।
না না আমার বাসটা আমি খুলি।
আচ্ছা তুমি দি খোলো।
জামাই মেয়ে কি তোমার পছন্দ?
কি জামাই কথা কও না কা?
থাকেন, আমি ঘটকের সাথে কোথা আসি।